নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালোই আছি রাধা মাধবের আশীর্বাদে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আর বাসি কাজে গেলাম না, তো ভাবলাম আগে বিছানাটা তুলে নেই, তারপর ওই বাদ বাকি যা কাজ আছে সেগুলো সেরে নিব। আর ওই যে আমার মেয়ে আজকে আমাদের ঘরে শোয়নি, ও শুয়েছে ও ঠামিদের সাথে। তাই দেখো বিছানাটা ভাবলাম মেয়ে যেহেতু বিছানায় শুয়ে নেই, তো বিছানাটা আর কি আগেই তুলে নিই। আর মেয়ে বিছানায় শুয়ে থাকলে পরে আমি কিন্তু বিছানাটা তুলে নেই না, কেন বলো তো? বিছানায় কেউ শুয়ে থাকলে পরে সেখানে ঝাড়ু দেওয়া বা অন্য কিছু করাটা ঠিক হয় না, তাই বাসি বিছানাটা পড়েই থাকে। তো যেহেতু আমার মেয়ে আজকে আমাদের বিছানায় শোয়নি, তাই আর কি দেখো ঝটপট করে বিছানাটাও তুলে নিচ্ছি, তারপর যাবো হলো বাসি কাজগুলো সেরে নিতে। এই দেখো বিছানাটা তুলে নিয়ে চলে আসলাম হলো এই যে আমাদের বাসি কাজ। প্রথমে হলো উঠোন ঝাড় দেওয়া, তো উঠোন ঝাড় দেওয়াটা করে নিয়ে তারপরে বাদ বাকি যা কাজ আছে সেগুলো সেরে নিব। তো দেখো এখন না অনেকটাই গাছের পাতা পড়া কমে গেছে। কেন বলো তো? গাছে না পুরনো পাতাগুলো অনেক দিন আগেই আর কি ঝরে ঝরে পড়ে গেছে প্রচুর পরিমাণে। আর এখন না প্রত্যেকটা গাছে গাছে সবুজ কচি কচি পাতা বের হয়েছে, আর সেই পাতাগুলোর জন্যই কিন্তু দেখো এখন আর উঠোনে একদমই পাতা টাতা নেই। আর বলতে পারো শুধু পায়ে ধুলো ময়লা এগুলোই আর কি উঠোনের মধ্যে জড়ো হয়। আর তো ভালোই লাগে বলো। আর আমি না উঠোন ঝাড় দিয়ে দিলে পরে উঠোনের যে মাটিগুলো থাকে সেগুলো আর কি কি বলতো ঝাড় দিয়ে ফালিয়ে দেই না, যেদিকে আর কি গর্ত হয়ে থাকে সেই সাইডটাতে দিয়ে রাখি। তো চলো উঠোন ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। আর এদিকে মেয়েও উঠলো, মেয়েকে ডাক দিয়ে তোলা হলো, কারণ আমার মেয়ে কোনো দিনও একা উঠবে না, কারণ ওর টিউশন আছে। আর ডেকে ডেকে তোলা হলো। তারপরে এই যে দেখো এখন হলো ব্রাশ করছে। আর আমাদের কারেন্টটাও চলে গেছে, তাই ভাবলাম কলটা একটু ওকে পাম্প করে দিই। আর আমাদের কলটা একটু শক্ত ধরনের, তো পাম্প করলেও অল্প একটু করে জল বের হয়। তাই কি বলতো ওকে আর কি আমি পাম্প করতে দিলাম না, যে তুমি মুখটা ধোও আমি পাম্প করে দিচ্ছি। আর এই যে গার্গল করছে, আর মুখ ধোয়ার সময়ও কিন্তু অনেক কিছু জিনিস ওকে বলে বলে দিতে হয় যে এইভাবে করো ওইভাবে করো। তো যাই হোক, ওর মুখ ধোয়া প্রায় শেষের দিকে, ও মুখ দিয়ে চলে যাবে। ওদিকে স্যার চলেই এসেছে, ওকে আর কি কিছু খেতে দিব, তারপর ও টিউশনে বসে যাবে। তো টিউশনে স্যারকেও দেখো ওদিকে আমরা চা দিয়ে দিয়েছি। আর তো ততক্ষণে স্যারও চা খেয়ে নিল, এদিকে আমার মেয়েও খেয়ে নিল, তারপর বই নিয়ে বসে গেল। আর এই যে দেখো, এই যে পুষি সোনাকে দেখতে পাচ্ছ তো, ও দেখো এদিক থেকে ওদিক আর কি হাঁটা চলা করছে, উঠোনের মধ্যে দাগ দিলাম। তো যাই হোক, ও না সকাল সকাল একটু জল খাচ্ছে, কারণ ওরও হয়তো পিপাসা পাচ্ছে। আর এই যে আমি উঠোন ঝাড় দেওয়ার পর কলের পাড়টা পরিষ্কার করে ঝাড় দিয়েছি, তো কলের মধ্যে দেখো জল জমে আছে, সেই জলগুলো ও খাচ্ছে। দেখো জল খাওয়া হয়ে গিয়ে কি সুন্দর করে উঠোনের মধ্যে বসে আছে। আর আমি ডাক দিলাম, পিছন থেকে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। বেশ কিন্তু ভালো লাগে, তাই না? তো দেখো বাসি কাজগুলো করে নিয়ে তারপর আমিও ড্রেসটা চেঞ্জ করে নিলাম, সাথে ব্রাশটাও করে নিয়েছি। আর এখন দেখো আমি ঘরে এসে একটু গরম জল করে নিলাম। তো গ্লাসের মধ্যে একটু গরম জল, সাথে একটু নর্মাল জলও ঢেলে নিলাম। আর এখন না বসে বসে জলটা খেয়ে নিচ্ছি। আর সকালে বাসি জলটা না বসে খাওয়াটাই খুব ভালো শরীরের পক্ষে। তারপর দেখো একটুখানি বেশি করে বাসি দুধ ছিল, বাসি দুধটা একটু গরম করে নিলাম, সাথে একটু বাসি দুধের সাথে মুড়ি নিয়ে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। কেন বলো তো, আজকে আর সকালবেলা চা খেলাম না, কারণ দেখলাম অনেকটাই বাসি দুধ পড়ে আছে, তাই মুড়ি দিয়ে না বাসি দুধ খেতে ভীষণই পছন্দ করি। তাই দেখো আমার খাওয়া দাওয়া এখন প্রায় শেষের দিকে। তো চলো আবার যাব হলো রান্নাঘরে, কারণ স্কুলে যাবে মেয়ে, আবার অনেক কিছু আমার কাজ পড়ে আছে। তো মেয়েকে স্কুলে পাঠাবো, রান্নাবাড়ি কমপ্লিট করতে হবে। তো রান্নাবাড়ি তো এক সবজি ভাত করেই নিলাম, সাথে দেখো এই যে মেয়ের জন্য পাস্তা করে নিচ্ছি। আর আমার মেয়ে না পাস্তাতে এই যে সস না দিলে খেতেই যায় না। তো মেয়ের টিফিন তো পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপর এক সবজি ভাত করে নিয়েছি, ওই আর কি মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো মেয়ে তো স্কুলে চলে গেল। তো আজকে আমি না একটু মশলা করে নিলাম কুলের আচারের জন্য। আজকে কুলের আচার করব, জানো তো বাড়িতে কুল পড়ে আছে, শুকনো কুল। আর আমার মেয়ে না সারাক্ষণ সকাল দুপুর বিকেল নেই, সারাক্ষণ কুল খেয়েই যাচ্ছে। আর এদিকে কাশিও হয়েছে, ভীষণ খুব খুব করে কাশছিল। তাই ভাবলাম যে না, মেয়ে স্কুল থেকে আসার আগেই আমার কুলগুলোর একটা ব্যবস্থা করতে হবে, না হলে সামনে পরীক্ষা একদম খারাপ হবে। কারণ জ্বর হলে পরে ওর পড়াশোনা করতে পারবে না, পরীক্ষাও খারাপ হয়ে যাবে। তাই দেখো মেয়ে স্কুল থেকে আসার আগে আগে এই কাজটা আমি করে নিচ্ছি। প্রথমে কুলগুলোকে আর কি ভালো করে দেখে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখলাম কুলগুলোর মধ্যে পোকা টোকা ধরেছে কি না। তো যাই হোক, পোকা টোকা কিচ্ছু ধরেনি, কুলগুলো একদমই ভালো। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তার আগে কি বলতো গুড়গুলো কেটে নিলাম, টুকরো টুকরো ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি করে কেটে নিলাম। তো এদিকে দেখো কড়াইয়ের মধ্যে গুড়টাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখো গুড়টা একটু ভালো করে গলে গলে গেছে। তো হালকা একটু ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে দেখব, অত মানে ততটাও আর কি গুড়টা গলে যায়নি। তো এখন দেখো গুড়টা কি সুন্দর গলে যাচ্ছে, একটা সুন্দর কালারও চলে এসেছে। তো এই যে দেখো এখন এই যে ভিজিয়ে রাখা যে আমার কুলগুলো আছে সেগুলো আর কি গুড়ের মধ্যে দিয়ে দিলাম। তো এভাবে আর কি নাড়াচাড়া করে নিয়ে তারপর এই যে ভাবলাম যে না একটুখানি লবণ দিয়ে দেই, তাহলে কুলটা একটু ভালো করে মজে যাবে। তো লবণ দিব। আর কি বলতো একটুখানি আর কি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিব। তো মোটামুটি একটুখানি ঝাল করব, বেশি একটু ঝাল ঝাল হলে পরে ভালোও লাগবে না। আর এই যেহেতু আমার মেয়েও খাবে, তো হালকা পরিমাণে একটু ঝাল দিয়ে দিচ্ছি। দিয়ে চলো এখন একটু নাড়াচাড়া করে নেব। এই যে ঝালটা দিলাম, যেহেতু আমাদের বাড়িতেই গুঁড়ো লঙ্কা আছে করা, এই গুঁড়ো লঙ্কাই একটুখানি দিলাম। আর এই লঙ্কাগুলো না ভীষণই আর কি মানে ঝাল জাতীয়, মানে অল্প একটু দিলে পরে ঝাল ঝাল হয়ে যায়। তো দেখো গুড়ের কি সুন্দর একটা কালারও চলে এসেছে, দেখো মানে এত সুন্দর লাগছে, যেহেতু কুলগুলো লাল, মানে লাল লাল রঙের সাথে এর গুড়টাও ভীষণই সুন্দর লাগছে। তো চলো এর মধ্যে না এই যে করে রাখা মশলাগুলো যে আছে, এই যে মৌরি গুঁড়ো, সমস্ত কিছু, ধনে গুঁড়ো, সমস্ত কিছুই আর কি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তারপরে একটু নাড়াচাড়া করে নিব। তারপর দেখো একটু ঠান্ডা করতে হবে। আর আমি না ফার্স্ট টাইম আজকে কুলের আচার করছি, এর আগে কখনো কোনো দিনও করিনি, তবে ইউটিউবে সার্চ করেই দেখেছি। জানি না কেমন হবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হবে, তো পারফেক্ট হয়েছে কি না তোমরা যেভাবে বানাও। তো দেখো তারপর গুড়ের আচারটা একদম পুরোপুরি ভালো করে করে নিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। তো ঠান্ডাও হয়ে গেছে। এখন দেখো দুটো কাচের ছোটো ছোটো কৌটোর মধ্যে আর কি ভরিয়ে নিচ্ছি। কেন বলো তো, ঠান্ডা অবস্থায় আর কি ভরানোটাই ভালো, গরম অবস্থায় ভরালে কৌটোগুলো আর কি ফেটেও যেতে পারে। আর দেখো কি সুন্দর হয়েছে কুলের আচারগুলো। তো একটা কৌটোর মধ্যে হবে না, তো দুটো আমি নিয়ে নিয়েছি। আর বাড়িতে জানো তো বড় বয়াম আছে, মানে কাচের বয়াম। তো যেহেতু অল্প একটু কুলের আচার হয়েছে, বড় বয়ামে একদম নিচের তলায় পড়ে থাকবে, তাই ভাবলাম যে ছোট ছোট দুটো যেহেতু কাচের বয়াম আছে সেগুলোর মধ্যে আর কি ভরিয়ে নিই। তো দেখো আমি আর কি ভালো করে ঠান্ডা করে এখন দেখো এই যে কাচের যে বয়ামগুলো আছে এগুলোর মধ্যে আর কি ভরিয়ে নিচ্ছি। তো হাজব্যান্ডকে বললাম টেস্ট করবা নাকি, তো ও বললো যে হ্যাঁ টেস্ট করবো একটুখানি। তো যাই হোক, এই যে একটু মানে ভরিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এই যে হাজব্যান্ডের জন্য একটুখানি রেখে দিব। তো চলো এই যে এইটুকু আছে এইটুকু হাজব্যান্ডের জন্য রেখে দিলাম। ও আবার বললো যে বেশি দিও না, সামান্য একটু দিও, কারণ বেশি খাবো না, একটু বাদে ভাত খাওয়া দাওয়া করবে। তো চলো একটা না ভেজা ন্যাকড়া নিয়ে আসলাম, কৌটোর গায়ে না এই যে গুড়গুলো লেগে লেগে আছে, যেহেতু আর কি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো, তাই দেখো ভালো করে আর কি কৌটোর মুখটা ভালো করে মুছে নিচ্ছি, তারপর ঢাকনাটা দিয়ে ভালো করে ঢেকে রাখবো। তো যাই হোক, এটা আর কি খেলে পরেও মেয়ের অতটা ক্ষতি করবে না, তবে এর মধ্যে মেয়েকে আর কি দিব না। তো চলো আজকে কি রান্না করেছি, এই যে দেখো কবিতরের মাংস রান্না করে নিয়েছি, আর করেছি হলো ডাল করেছি, আলু ভাজি করেছি। আজকে আমাদের খাওয়া দাওয়া এটুকুই। আর আমাদের বাড়িতে রেগুলার ডালটা লাগে, সেটা আমি এর আগেও বলেছি। তো চলো রেডি হয়ে আজকে একটু যাচ্ছি হলো এই যে বাজারের ওদিকে। আর দেখতে পাচ্ছ তো চারিদিকে কি সুন্দর সবুজে সবুজ হচ্ছে, ভীষণই ভালো লাগছে। আর দেখো কি সুন্দর ছাগল গরুরা রাস্তার দুধারে কি সুন্দর করে আছে। আর দেখো কি সুন্দর গাছে গাছে হ্যাঁ সবুজ সবুজ পাতা গজিয়েছে, ভীষণ ভালো লাগছে। দেখো রাস্তাটা এত সুন্দর একটা দৃশ্য সত্যি। আর কি বলতো, গ্রামের পরিবেশের রাস্তাগুলো না সবুজে সবুজ হয়। দেখো দুপাশে হলো মানে সবুজে সবুজ, মাঝখানে রাস্তা, ভীষণই সুন্দর লাগছে। আর গাড়ি সব সময়ের জন্য যাওয়া আসা করছে, বাচ্চারা স্কুল থেকে আসছে, দেখো কি ভালো লাগছে সাইকেলে করে। তো এদিকে দেখো আমিও যাচ্ছি হলো আমার মেয়ের কিছু ড্রেস কেনার জন্য, কারণ তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা হয়েছে, ওর কাকাই গিয়েছিল, ওর কাকাই নিয়ে এসেছে। আর আমরা না একদম শেষ বেলাতে বের হয়েছি। আর দুপুর টাইমটা এতটা রৌদ্র পড়ছিল তাই আর কি দুপুর টাইমে আসছিলাম না, তবুও দেখো রৌদ্রের একটু ভাব ভাব লাগছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি। মেয়েকে বললাম একটু আগে তুমি স্কুল থেকে আসলে আর এখন তোমাকে যেতে হবে না, কিন্তু ও ছাড়ছে না, বলছে আমার ড্রেস কিনবো, আমি যাব। তো চলো চলে আসলাম হলো শপিং মলে। এই যে বাবা মেয়ে মিলে হেঁটে হেঁটে উপরে উঠছে, আর এখন দেখো আমি আমার মেয়ের সাথে উঠছি। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড আর কি ক্যামেরা করছে। তো চলো কিছু একটা আর কি নেওয়া যাক মেয়ের জন্য। এখন গরমকাল পড়ে গেছে না, গরমের জন্যই আর কি হট প্যান্ট শার্ট এসবই নেব। তো এই যে দেখো কি সুন্দর আর কি ড্রেসগুলো সমস্ত কিছু ঝুলিয়ে রেখেছে, এর মধ্যে কিছু একটা নিয়ে নিব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য একটু অপেক্ষায়। গুড নাইট সকলকে।